অসমাপ্ত বিয়ের ভিডিওটা সমাপ্ত করার জন্য আজকে আবার ফিরে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। কারণ এর আগে দেখিয়েছিলাম হলুদ, মেহেদি, আজকে বিয়ের মানে অনুষ্ঠান শুরু। তো আদা গুড় খায় যেটাকে বলে, ছেলেকে গোসল করানো। তো ওইখানে আমাদের সানি বাবাকে ছাদের উপরে বিশাল ফ্যান সুন্দর করে গোছানো হয়েছে, সাজানো হয়েছে। ঠিক ওইখানে ওরা এই যে মজা করছে, সবাই আদা গুড় খাবে এখন। তা আসলে আনন্দটা হচ্ছে বড় জিনিস, আর সবাই সে জিনিসগুলো করতে পারে না, ধরে রাখতেও পারে না। আর যারা চোখ বিষায় তারা এগুলো দেখলে বলবে যে কি করছে, কি দরকার, অনেকে অনেক কিছুই মন্তব্য করে। তা আসলে আনন্দটা করা এটা সবারই একটা, ওদের ফ্যামিলিতে খুব আনন্দ করে বিয়েতে, যে কোনো অনুষ্ঠানে ওরা খুবই মজা করে। কারণ ওরা ওদের ফ্যামিলিটা অনেক বড়, ছয় ভাই চার বোন, তাদের ছেলে মেয়ে। তো আলহামদুলিল্লাহ আমার মেয়ে ওখানে যে খুবই মজা করে ওদের নিয়ে, কেউ বলবে না যে ও ভাবি, সবাই এত ভালোবাসে, সব চাচি শাশুড়িরা, নিজের শাশুড়ি বেঁচে নেই, চাচি শাশুড়িরা মানে কি বলবো, আলহামদুলিল্লাহ এত এত ভালোবাসে যে আমার সব কষ্টগুলো আসলে ওখানেই মানে ভুল হয়ে যায়। যে শত কষ্ট থাকলেও মনে হয় যে না, আমার মেয়ে শ্বশুর বাড়িতে খুব ভালো আছে, সবাই ওকে ভালোবাসে। এই জিনিসটা আমার সবসময় ভেতরে মনে হয় যে ও যদি এসে আমার কাছে থাকেও কম, আসলেও কম আসে, যেহেতু শাশুড়ি নাই সংসারেও, আর এই কারণে তা আগে খুব কষ্ট পেতাম, খুবই কষ্ট পেতাম, যেটা বলে বোঝানোর মতো না, কারণ ও সবসময় আমার গায়ে গায়ে থাকতো। আর সেই অনেক অল্প বয়সে বিয়ে দিয়েছি, তো দিয়েছিলাম এই কারণেই, কোনো একটা জেদের বসে। আবার আমার জামাইয়ের মা নেই, এটা দেখেও যে হয়তো ও সবাইকে ভালোবাসতে জানে, এই যে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, এটাই। আলহামদুলিল্লাহ সব কিছু শেষ হওয়ার পরে আমরা আবার বিয়ের জন্য মানে দুপুরবেলাতে অনুষ্ঠান ছিল, তো আমরা সবাই ওখানে চলে আসলাম। যেটা আগে ছিল সাফাওয়াং, সেটা এখন শাহ ডাইং হয়েছে। এই কমিউনিটি সেন্টারে আমরা আসছি গ্রেটার রোডে। তো ওই যে সামনে যেটা দেখা গেল ওটা আমার বিয়াই আগে চলে গেল। তো এই যে গাড়ি ঢুকছে, আমরা পিছনের দিকে সবাই আছি। আসলে জায়গাটা খুব বড় না, বেশ দুইটা একটা গাড়ি ঢোকানো হয়েছে। বা গাড়ি গেলেই দেখা যাচ্ছে আশেপাশের জায়গাটা খুব সুন্দর। ওখানে যারা গিয়েছেন সবাই জানেন যেটা একটু পাশে একটু পুকুরের মতন জায়গা আছে বাঁধানো, খুবই সুন্দর এই জায়গাগুলো। কিন্তু খুব গরম, তো গরমে যে আমরা ওইখানে দাঁড়াবো ফটোশ্যুট করবো সেটা পারছিলাম না। আমরা সরাসরি তাড়াতাড়ি মানে গাড়ির থেকে, এসি গাড়ি, কিন্তু তারপরে নেমে সঙ্গে সঙ্গে আমরা ভিতরে চলে গেছি। যে গরম, প্রচণ্ড গরম। যে এখানে জামাইকে বরণ করা হচ্ছে।
তো এখানে চেন পরালো, এই যে শ্বশুরে আংটি ঘড়ি পরাচ্ছে। আর এই যে বাম সাইডে যেটা সামনে বেগুনি পাঞ্জাবি পরে আছে, সরি, এটা আমার মেয়ের একমাত্র নন্দু, একটাই ননদ। তো ননদরা অনেক, তো ওইটা মানে আমার জামাইয়ের একটাই বোন। এই যে আমাদের মানে নাতি নাতি নাতনিরা সব খেলাধুলা করে বেড়াচ্ছে। মানে বিয়ের অনুষ্ঠানটা অনেক অন্যরকম করেছে, যে ফ্ল্যাগগুলো হাত হাতে দিয়ে আছে, এগুলো দেখা একটা এক এক রকম লেখা, এগুলো সব কিছুই। যাই হোক, এই টেবিলে আমরা খেতে বসে গেলাম। মানে আমার মেয়ের ছোটো ফুফু শাশুড়ি খুবই ভালো, মানে খুব ভালো বলবো কি, মানে এত মিশুক, ও মনে হয় যে আমার বোনদের মতন, খুব অন্যরকম। ভাইয়াও অতিরিক্ত মানে অনেক অন্যরকম। অনেকে দেখা যায় যে একটু আলাদা হয়, তো দেখছি না, দেখি যে না, আপা খুব খুবই ভালোবাসে আমাদের। আমি কারো কাছে কিচ্ছু চাই না, কোনো কিছুর আবদার না, কোনো কিছু না। আমি শুধু চাই যে সবাই একটু ভালোবাসবে, ভালোভাবে একটু কথা বলবে, আমি এটাই খুশি। ওই যে আমার নাতি দেখেন কোন কোনার ভিতরে লুকিয়ে আছে, আর মানে পিছন দিয়ে খালি দৌড়াদৌড়ি খেলাধুলা করে বেড়াচ্ছে। আমি তো ভাবছিলাম বিয়েতে যাব, আমার আম্মার মনে হয় কি কাঁদবে, মানুষকে দেখে হয়তো চিল্লাচিল্লি করবে। দেখছি যে না, হলুদে গেছি সেরকমই গ্যাঞ্জাম ছিল, কই কান্নাকাটি করেনি। আমি কোলে নিয়ে বসেছিলাম, ঘুমিয়েছিল আমার কোলেই। তো যাই হোক, আমরা প্রথমে যাই খাওয়া দাওয়া শেষ করে সবাই সবার মতন জায়গাতে বসলাম। মেয়ের বাড়ির লোকজন সবাই এখানে আছে, কিছু কিছু আছে সব আমার পরিচিত। আর এই যে আমার কলিজার টুকরা তিনটা, এটা আমার নাতনি, আর এই যে নাতি হাসবি আম্মার জুম, আমি নাম রেখেছি জুম। ওর বাবা ডাকে অধরা, বাবা দাদা দাদু সবাই ডাকে অধরা বলে। তো আসলে দেখতে দেখতে আমার জুমটা অনেক বড় হয়ে গেল। আর ও বোন মানে হাসবি আম্মার সবসময় বোন বলতে, আপা বলতেই পাগল হয়ে থাকে। তা আজকে দেখা যায় যে কোনো একটা অনুষ্ঠান বা কোনো জায়গাতে গেলে আত্মীয় স্বজন সবার সঙ্গে সবার দেখায়। আর এই যে আমাদের সবচাইতে মানে কি বিয়ান বলবো, যে কি যে ওনার জ্ঞান বুদ্ধি, কি যে একটা মানুষ উনি, যে বলে বোঝানোর মতো না, খুবই খুবই ভালো, তার জ্ঞান বুদ্ধি আলাদা। এই যে আমাদের নাতনি, মানে আমার মেয়ের ননদের মেয়ে, একমাত্র মেয়ে। তো আমার মেয়ের মেয়ে, মেয়ের ননদ সবাই একরকম। এই যে মেয়ের ননদ এটা মুন্নি, একই রকম শাড়ি পরেছে আমার মেয়ে আর মুন্নি একরকম। এই যে দুই ননদ ভাবি। তা আসলে ননদ ভাবির মিল মানুষের থাকে খুব খুব অনেক অন্যরকমভাবে দেখা যায়, গন্ডগোল খুনসুটি এগুলো লেগেই থাকে। তা আমার মেয়ে খুবই ওদের সঙ্গে খুব ভালোভাবে ইনশাল্লাহ চলতে পারে। এই যে সবই ননদ, ননদ যা কম, আমার মেয়ে বাড়িতে বড়, ছেলে ভাইদের মেয়ে বউদের মধ্যে আমার মেয়ে বড়। তো কিন্তু বয়সে সবার চাইতে ছোট, সেই হিসাবে ও বড়োর দায়িত্ব খুব সেভাবে পালন করে। এই যে আমাদের যে আপার কথা বললাম, যে বিয়ানের কথা বললাম, সেই বিয়ানের মেয়েটা ও ঢাকায় থাকে। এই বিয়ে উপলক্ষে সবাই এক জায়গায় হয়েছে। আর এই যে আমাদের অনুষ্ঠান আমরা কমিউনিটি সেন্টার থেকে শেষ করে আসার পরে এই যে বউকে ঘরে ঘরে যাওয়ার সময় নাকি টাকার আবদার করে, টাকা দিলে ঘরে ঢুকতে দিব। তো যাই হোক, এটাই যে মজা করছে ওরা এখানে। সবাই আছে এখানে, সবাই ওখানে চিল্লাচিল্লি করছে, শশী কই শশী কই, মানে আমার মেয়ের নাম শশী। তো অনেকে দেখা যায় যে এখানে বলবো নাই তো কি আছে, তাই না? অনেক সময় এরকম হয়, আসলে কিন্তু তা না। সবাই মানে ওকে এত সুন্দরভাবে ওখানে দায়িত্ব পালন করেছে, যা যে যেটা করছে সেটাতেই শশী বা শশী যেটা করছে সবাই সেটা মানে অনেক অন্যরকম। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের আজকের এই বিয়ের অনুষ্ঠানটা এখানেই শেষ হচ্ছে। আবার এই যে শুরু হয়ে গেল এখন আংটি নিয়ে খেলা। আংটি ওই যে ছেলে আর মেয়ে আংটি ওখানে খেলছিল। তারপরের দিন যাই হোক রাত্রি হয়ে গেছিলো ওইটা। পরের দিন ওই সাহাডাইংয়ে আবার আমাদের প্রোগ্রাম হচ্ছে, মানে আমার মেয়ের মেয়েদের অনুষ্ঠান হচ্ছে, মেয়ের মানে জামাইয়ের ছেলের মেয়ের বাবারাও যেখানে অনুষ্ঠান করেছে ছেলের বাবাও সেইখানে অনুষ্ঠান, কারণ এটাই করছে যে ওখানে কমিউনিটি সেন্টারটা এক জায়গায় দুজনেরই পরিচিত, খুব ভালো হয়েছে এবং কাছাকাছি হয়েছে। এই জন্য অনেকে মনে হবে যে কেন এক জায়গাতেই, আসলে এক জায়গায় বলে কোনো কথা না, এক জায়গাতেই করা হয়েছে, এই কারণে দুইজনেরই পরিচিত। যাই হোক, এখানে আবার সবাই ওখানে আবার পরের দিন সবার সঙ্গে সবার আবার দেখা হলো। এর মধ্যে আমার আসতে একটু খুব একটা দেরি হয়নি, অল্প সময়। তার মধ্যে দেখছি যে আমার বড়াপা এসছে। আসলে আমি বড়াপা মেজাপা সবাই এসছে, কিন্তু আমার সঙ্গে কারোই যোগাযোগ হয়নি, আমি জানি না যে তারা আসবে। তাদের দাওয়াত দিয়েছিল আমার মেয়ে জামাই গিয়ে, কিন্তু আমি জানি না। তারপর আমি এসে দেখছি আমার বড়াপা আসছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। বড়াপা, বড়াপার ছেলে, ব্যাটার বউরা সবাই মিলে। তো বড়াপা তখন দেখছি বড়াপাড়া খাওয়া দাওয়া হয়ে গেছে ফার্স্ট ব্যাচে, তো ওরা বসে আছে। আমি এসে দাঁড়ানোর পরপরই আমাকে আমার বিয়ান বলছে যে আপা হাসবি অসুস্থ, মানে আমার মেয়ের ছেলেটা অসুস্থ, সে অনেক পায়খানা বমি হয়েছে, এমন অবস্থা যে আমার জামাই এখানে আসেওনি, কমিউনিটি সেন্টারে আসেওনি, ছেলে নিয়ে সবাই এসছে, শুধু আমার জামাই আর নাতি বাদে। সে কোনো রকম আমার বিহাই আমাকে বলছে আপা আপনি একটু খান, খেয়ে আপনি রবিনের কাছে চলে যান, মানে আমার বিহাই বাড়িতে। আমরা আমি আমার হাজব্যান্ড কোনো রকম একটু খাওয়া দাওয়া করেছি, মানে কি বলবো সেই সময় তো আর খাওয়ার কথা তো দূরেই থাক, কোনো রকম একটু খাওয়া শেষ করে এই যে আমরা টেবিলে বসে গেছি সবাই, আমার ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে, আমি, আমার ভাই, এরা সবাই একসঙ্গে বসেছি। বসার পরে মানে মনে হচ্ছে না যে খাওয়া হচ্ছে, কোনো রকমভাবে আমি চলে গেছি ছেলে মেয়ের বাসায়, যে আবার বাবুকে নিয়ে পপুলারে চলে গেছি ডাক্তারকে দেখানোর জন্য। এর মধ্যে আর কি হয়েছে জানি না, আমার এখানে আমার জামাইও আসতে পারেনি, নাতিও আসতে পারেনি। তারপরে দেখলাম আমার মেজাপা আসছে, তখন ওদেরকে আবার খাবার টেবিলে বসিয়ে দিয়ে কোনো রকম একটু কারোর সঙ্গে আমি ভালোভাবে একটু দেখাও করতে পারিনি, কথাও বলতে পারিনি। আমার যে দেখছি আমার ছেলের নাতিটার খুবই খারাপ অবস্থা হয়েছে, এই যে আমার ছোটো মেয়ে, খুবই খারাপ অবস্থা হয়েছিল।
রাত্রি একটার দিকে আমরা মনে হয় পপুলার থেকে বাসায় আসলাম, এসে আমি আবার আমার বাড়িতে চলে আসলাম। ওরা অনেক রাত্রে পৌঁছাইছে। সবাই আমার নাতি এবং আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আমার সানি বাবা আর বৌমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।